নাটোরে মাদক বিরোধী সমাবেশ ও ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়েছে। লালোর ঈদ আনন্দ কমিটির আয়োজনে ঈদ উল আজহার দ্বিতীয় দিন মঙ্গলবার বিকেলে লালোর গ্রামে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপ মহা পুলিশ পরিদর্শক স্পেশাল ব্রাঞ্চ রাজনৈতিক নাফিউল ইসলাম কলিন, বিশেষ
পুরস্কার বিতরণী আছে, এটা শেষে আমরা ইনশাআল্লাহ মাগরিবের নামাজে যাব। আমি সংক্ষেপে শেষ করছি।
মধ্যে প্রধান অতিথি, প্রধান আকর্ষণ মধ্যমণি হিসেবে।
অতিথি নাটোর পুলিশ সুপার তরিকুল ইসলাম, স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের পরিচালক রোমানা হক
মাদককে নির্মূল করতে হলে শুধু প্রশাসনকে দায়ী করা যাবে না, কারণ।
মাদক নির্মূলের প্রধান অন্তরায় কি, বাধা কি, এটা জানা দরকার।
রিতা, সিংড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল কালাম, হাতিয়ান্দহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোস্তাকুর ইসলাম চঞ্চল, দিঘাপতিয়া ইউনিয়নের
অনুষ্ঠানের সম্মানিত
জানাই, আমার জানানো উচিত যে আমাকে কিন্তু আপনাদের গ্রামের সন্তান হলো যে ভালোটা এরকম, আসলে এমন একটি ভয়াবহ সবাই ঐক্যবদ্ধভাবে এমন একটা জিনিস যে
চেয়ারম্যান কাজী শরীফুল ইসলাম বিদ্যুৎ সহ স্থানীয়রা। সমাবেশে বক্তারা মাদকের কুফল সম্পর্কে আলোচনা রাখেন। পরে দিনভর চলা ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি।
হাজার পিতা সমাদ্দার, রলকা উচ্চ বিদ্যালয় ঢাকা, চতুর্থ শ্রেণী। চাচা আছে অসীম আলী
এটা আমাদের লালোরের সন্তান, এরা কিন্তু ভালো মেধাবী।
সিদ্দিক। দ্বিতীয় সামিয়া আক্তার নিঝুম।